বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকে খুব চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন। পিছের ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারতেছেন কার কাছে আসছি, আপনাদের সবার সুপরিচিত রিপন ভাইয়ের কাছে। আর রিপন ভাইয়ের কাছে বরাবর মতন হিউজ পরিমাণ ফেন্সি কবুতর থাকে। আজকেও ইনশাল্লাহ হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে। আর আজকে খুব চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন প্রতিবেদনে, অসাধারণ এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এছাড়াও দর্শক সিঙ্গেল সিঙ্গেল মাদি ভাইয়ের কাছে মাশাল্লাহ এই যা দেখতেছেন সবই হচ্ছে মাদি, যার যেই কটা লাগে ইনশাল্লাহ সবই রানিং মাদি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই মাদিগুলা। এগুলো ছাড়াও কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন কবুতর আছে ভাইয়ের কাছে। বিশেষ করে লাহোরি পাবেন আপনারা একদম জোড়া বাচ্চা সহ। ওই যে দেখেন দুইটা জোড়া বাচ্চা সহ আছে, লাহোরির প্যাকেজ থাকবে একদম সীমিত দাম আজকে। এছাড়াও লাহোরির প্যাকেজ পাবেন, আরও অন্যান্য লাহোরিও আছে, আমরা সেগুলো ভিডিওতে দেখাবো। একদম ভাইয়ের মাস্টার পেয়ার স্টেন্সিল লাহোরি, এটাও ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাইজ গেট আপ দেখেন, এখানে অনেকগুলো মাদি আছে শৌকিংয়ের ভিতরে, অ্যান্ডালুজিয়ান শৌকিং, তারপরে ক্রিম মুন্ডি না ভাই, ক্রিম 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 কালারের মধ্যে মুন্ডি।
জি ভাই, মন্ডির মাদি
আর বড়ানো তো বরাবর মতো থাকে ভাইয়ের কাছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, ডিমে আছে এটা, এটা ডিমে আছে ভাই।
যাই হোক, অনেক কবুতর আছে, আমরা সবই দেখাবো। এই যে মাল্টেস আছে অলরেডি ডিম নিয়ে বসা, এই যে মাদি মুন্ডি এখানে ডিম নিয়ে বসা আছে।
মন্ডি এখানে ডিমে ডিমে আছে ভাই।
তবে আজকে মুন্ডি পাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকায় জোড়া রানিং মুন্ডি ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকবেন। যাই হোক, অনেক কবুতর আছে, অনেক কথা বলতেছি, তো একটু শর্টকাটে শেষ করার চেষ্টা করি, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার চলে আসছি আমরা ভাইয়ের কাছে, রিপন ভাইয়ের কাছে। আর রিপন ভাই বরাবর কিন্তু দর্শক আপনাদের জন্য খুব ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু ফেন্সি কবুতর রাখার চেষ্টা করে। আজকেও কিন্তু ভালো ভালো কিছু ফেন্সি কবুতর আছে, বিশেষ করে জোড়া জোড়া বাচ্চা সহ কিন্তু আপনার আছে কবুতর ভাইয়ের কাছ থেকে ডিম বাচ্চা সহ আছে, এই ধরনের কবুতর নিতে পারবেন।
জি, বাচ্চা ডিম সহ আছে ইনশাল্লাহ ভাই। জি জি
তো ভাই বরাবর মতো আপনার পরিচয় ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই, আমার নাম রিপন, বাড়ি গাজীপুর চৌরাস্তা, বর্তমানে আছি ভাই বর্তমানে।
আচ্ছা,
আর লোকেশন হলো গাজীপুর ভালগঞ্জ থেকে বাম দিকে আসতে হবে, কলাবান মোড় বলে এটাকে ভাইয়া।
কলাবাগান মোড় বলে।
জি ভাই।
জি, মোবাইল নাম্বারটা ভাইয়া।
আর mobile number zero one seven double one nine three double eight zero two.
আচ্ছা,
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে এটা ভাই, বিকাশ সবই আছে।
এটার ভিতরে করা আছে।
জি
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে ভাইয়া কিছু বলার আছে?
বলার উদ্দেশ্য একটাই যে ভাই, অনেকে অনেক কমেন্ট করে ভাই, বুঝছেন ভাই, দাম বেশি ভাই।
দাম বেশি।
আসলে এগুলো তো ভাই বিক্রি হয় ভাই, দাম বেশি তো একজনের জন্য নেই নাই কিন্তু ভাই, কিন্তু হয় কি কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই, এটা হাটের কবুতর না, বুঝতে পারেন ভাই।
জি হ্যাঁ,
হাট থেকে অনেক কবুতর কম দিতে কিনে না, বেঁচে বেঁচে ভাই,
যারা অরিজিনালি কবুতর প্রেমী, হ্যাঁ, অনেকের অনেকেরই অনেকেই কবুতরের কোয়ালিটি চিনে না।
বুঝছেন ভাই, দুঃখ লাগে জানেন ভাই। অনেকে বলে কি ভাই আমি সিগারেট খাই না ভাই, অনেকে বলে কি ভাই টানি নাকি ভাই, মানে দাবা খাই নাকি ভাই, চিন্তা করেন ভাই কি কমেন্ট করছে ভাই, দুঃখ লাগছে জানেন ভাই, বুঝছেন।
হ্যাঁ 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 আচ্ছা, না এগুলো আবল তাবল কথা বলে, এগুলো মনে নেওয়ার কিছু নাই ভাই, এগুলো মনে নেওয়ার কিছু নাই। যে খারাপ চিন্তা ভাবনা করে সে খারাপ কমেন্ট করবো।
আমি তো সিগারেট খাই না ভাই, বারোটা খাই, কিছু খাই না ভাই।
হ্যাঁ জি হ্যাঁ, এগুলা নিয়ে মন খারাপের কিছু নাই রিপন ভাই। যার যেরকম মন মানসিকতা সে ওই ধরনের কমেন্ট করবো, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ এইটি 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 আর কিছু না ভাই, ঠিক আছে।
তো যাই হোক, কোয়ালিটির উপরে আমি আবার বলি দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে কথা বলে নেবেন।
দর্শক অবশ্যই, হ্যাঁ অবশ্যই, যদি কোনো কোনো ডিম না পারে ভাই, যদি ডিম না জমে আমাকে খালি বলবে ভাই, আমি ব্যাক করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা জি জি। আরেকটা বিষয় হচ্ছে যে যারা কমেন্ট করে তারা কিন্তু কবুতর কিনে না ভাই, এরা এরা হলো জাস্ট কমেন্ট করার জন্যই আসে।
কিনে না ভাই, একদমই ফোন দেয় না, কিনে নাই ভাই, বিশ্বাস করেন ভাই। জি জি
আমি রিপ্লাই দিই অনেকগুলার যে ভাই আপনার দাম বেশি মনে হলে আপনি ফোন দেন, কথা বলেন, কথা বলেন কোন জিনিসটা চাচ্ছেন আপনি, ওইটা আপনার ওনার সাথে আলোচনা করেন, দু এক টাকা কম বেশি ইনশাল্লাহ আপনি নিতে।
ফোন দেন আমাকে ভাই, যে কেন বেশি বলেন, কেন বেশি বলেন আমাকে, ঠিক আছে ভাই। হ্যাঁ আপনারা বাসায় আসেন, করে দেখেন দেখেন ভাই।
জি, তো যাই হোক ভিডিও শুরু করি নাকি?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তো তো সম্মানিত দর্শক, অনেক কথা বললাম আমরা, এই কথাতে যদি কারো মনে কষ্ট দেন এই জন্য দুঃখিত আমরা।
সরি ভাই এর জন্য আপনি, ঠিক আছে ভাই। হ্যাঁ সরি ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সব রানিং পেয়ে ভাই, সব বাচ্চা নিয়ে বসে, ডিম নিয়ে বসে আছে ভাই, ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতাছি একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটির একজোড়া শৌকিং আছে, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন। দাঁড়ানোর স্টাইল, সাইজ, গেট আপ মাশাআল্লাহ লক্ষ্য করার মতো অনেক সুন্দর একটা জিনিস। সামনে যেটা আছে এটা মাদি, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
ওটা নর
দুইটার পায়ে রিং পরানো আছে দেখতে পারতেছেন। আর ডিম বাচ্চা করা একটা জোড়া, তাই না ভাই? ডিম বাচ্চা করা একটা পেয়ার।
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই কেমন থাকবো?
ভাই চাইলে তো ভাই অনেক চাই ভাই, অনেক চাবো না ভাই, অনেকে অনেক মন্তব্য করে, ঠিক আছে ভাই।
জি জি,
যদি কোনো ভাই নাই একদম সারাদিন পড়বো ভাই, তিন হাজার পাঁচশো পড়বে, পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বো।
জি ভাই
মাশাআল্লাহ, দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে সাধারণত কবুতরের দামগুলো হয়।
দাম তাই তো ভাই।
হ্যাঁ, সবসময় যেটা বলে থাকি আমি যে আপনারা যত কোয়ালিটি ভালো খুঁজতে যাবেন দাম তত বেশি পড়বো, যে কোনো জিনিসেরই, সেটা কবুতর হোক আর অন্য যে কোনো বিষয় হয়।
ভাই গুড় কিনুক আর মিষ্টি কিনুক ভাই, কোয়ালিটি পর দাম ভাই।
জি, কোয়ালিটির উপরে দাম। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দুই পিস শৌখিন দেখতে পারতাছি। কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের দেখতে পারতেছেন। আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদের নাড়ায় চাড়ায়, দুইটার পায়ে কিন্তু চমৎকার রিং পরানো আছে। তো একটু নাড়ায় চাড়ায় দেখাই। ভাই বয়স কেমন এগুলার?
জি ভাই। ভাই রানিং বান্দি দুটাই ভাই, রানিং।
দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি ভাই জি
কোনো দর্শকের যদি এই রানিং মাদিগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই রানিং মাদিগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, অনেক অনেক বড় বড়। দুইটাই হচ্ছে মাদি। অনেকের কাছে নর থাকে, চাইলে আপনারা এই মাদিগুলো ভাইয়ের কাছে নিতে পারেন। ভাই মাদিগুলোর দাম থাকবে কত পার পিস?
ভাই চা দাম পঁচিশশো টাকা পিস ভাই,
পঁচিশশো টাকা পার পিস মাদি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। আর দুইটা একসাথে নিলে আরও কমে নিতে পারবেন ইনশাআল্লাহ, কম করে নিতে পারবেন আপনারা।
আরো কমে দেবো ইনশাল্লাহ ভাই। ভাই
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ব্ল্যাক মুন্ডি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর একটু যদি লক্ষ্য করেন আপনারা বিষয়টা, যে দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন কবুতর এখন ডিম পারে নাই ভাই, মল্টিন আছে জি, দশ পর কমপ্লিট হচ্ছে, ডিম পারে না এখনো ভাই,
এখনো ডিম পারে না, একদম নতুন নাকি? দশ পর কমপ্লিট হয়ে গেছে, এখনো ডিম পারে না, একদম নতুন ইয়াং কবুতর। দর্শক আপনারা এটা মল্টি চলতেছে না?
মল্টিন আছে তো, ফুল মল্টিনে ভাই। হ্যাঁ
আচ্ছা, একদম ইয়াং কবুতর। তো এই ধরনের কবুতর নেওয়াটাই বেটার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নেওয়া যায়। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই ডান পাশটা, বাম পাশটা, ডান পাশটা নর ভাই, মাদি।
হাত ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। আচ্ছা আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জি জি ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম না।
জি চমৎকার কবুতর ভাই এটা ভাই।
এখানে আপনারা আলোচনা করতে পারবেন, দাম দর ইনশাল্লাহ করে নিতে পারবেন। একটু নাড়ায় চাড়ায় ঘুরে দেখাই, যেহেতু অনেক বড় সাইজের কবুতর। দেখেন মাশাল্লাহ, একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। মানে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডি কবুতর দেখতে পারতাছি এখানে। মাশাআল্লাহ সাইজ দেখেন, গেটআপ দেখেন, আর কতটা অ্যাক্টিভ। বর্তমানে এই কবুতরটা ডিম পারছে, একটা ডিম আছে, একটা ডিম কেবল পারছে, আর আরও একটা ইনশাল্লাহ পারবে।
ডিম পারছে। জি ভাই, জি জি আজকে পারছে।
চাইলে আপনারা এই জোড়াটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। সামনে যেটা আছে এটাই হচ্ছে মাদিটা। আর জোড়াটা তো কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। তো ভাই ওই যে ভাই ডিমটা দিয়ে রাখছেন, ডিমটা ভেঙে ফেলাইবো ভাই, সরাইলাম।
জি ভাই, আচ্ছা
তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম পাঁচ হাজার পড়বো ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া পাঁচ হাজার টাকা। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকায় পাচ্ছেন মুন্ডি কবুতর, তা আবার ডিম সহ।
জি ভাই, ডিম দিব ইনশাল্লাহ ভাই।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মায়ের উপরে রাখছে। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে ভাইয়ের কাছে আছে মডার্না কবুতর। দেখেন মাশাআল্লাহ কালার দুইটার সেম টু সেম এবং দাঁড়ানোর স্টাইল, সাইজ, গেট আপ দেখার মতো সুন্দর। ডানের যে যেটা আছে ভাই ওইটা হচ্ছে নটটা, সামনেরটা হচ্ছে মাদি।
ওটা ওটা নট ভাই, মাদি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই এটা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই, চা দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
মাত্র চার হাজার টাকা চাওয়া দাম দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। তারপর আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনার স্ক্রিনের দাম নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ারগুলো আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাচ্ছেন। দাম ভাই এটার একদম ইয়ে সরি আলোচনার সুযোগ আছে।
না একদম সাড়ে তিন হাজার দাম ভাই দিলাম, ঠিক আছে। যান বত্রিশশো দিলাম, বত্রিশশো টাকা ভাই।
এক মাত্র বত্রিশশো কিংয়ের দামে, একদম বলে দিচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় আপনারা মডার্না পাচ্ছেন কিংয়ের দামে।
জি আজকে দিলাম ভাই, হ্যাঁ দিলাম আজকে বত্রিশশো টাকা।
তা আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন বত্রিশশো টাকায় রানিং মডার্না কিংয়ের দামে পাচ্ছেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতে পারতেছি চার চার পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে। আর সিঙ্গেল যে কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন এখানে জায়ান্ট হোমা আছে দুই পিস, আর দুই পিস আছে বিউটি হোমা।
বিউটি হুমা
বিউটি হোমা দুইটা দুটোটাই হচ্ছে মাদি, জায়ান্ট হোমা দুইটা দুইটাই হচ্ছে মাদি।
দুইটাই মাদি। জি ভাই,
বিউটি হোমা দুটোটাই হলো ইম্পোর্টেড মাদি, আর এই যে এগুলো হলো হোম ব্রিডের, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, সবগুলা রানিং মাদি। কোনো দর্শক যদি চান এই মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই কোন মাদিটা কেমন থাকবো, আর একসাথে যদি কেউ কিছুটা পরিমাণে বেশি নেয় তাদের জন্য তো কমের ব্যবস্থা আছে।
ভাই জি জি অবশ্যই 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 কমে আছে ভাই।
আচ্ছা, তো
ভাই হোমোজিনিয়াস মাদিটা পড়বে ভাই, দাম চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
মানে বামের হোমো ডানের হোমোজেনিয়ার যে মাদিটা আছে, এই যে এই মাদিটা দুই হাজার টাকা চাওয়া দাম, সিঙ্গেল এই মাদিটা দুই হাজার টাকা চাওয়া দাম।
মাদিটা আছে। জি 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 মাদি আছে।
আর ইন্ডিগো কালারের ভিতরে একটা মাদি আছে এখানে জায়ান্ট হোমার, এই মাদিটার চাওয়া দাম ভাইয়ের পনেরোশো টাকা, পনেরোশো টাকা দুই হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আর এই জি এটা চাওয়া দাম পনেরোশো টাকা ভাই। জি ভাই,
আর এখানে আছে দুইটা জার্মান বিউটি হোমার মাদি, একটা হলো ব্ল্যাক, একটা হলো ব্ল্যাক চেকারের ভিতরে।
ঠিক আছে। জি ভাই,
আর দুইটা মাদি কোনটার কত দাম চাচ্ছেন আপনি?
ভাই চাওয়ার দাম বারোশো টাকা পিস ভাই।
বারোশো টাকা করে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এক কথা হলো বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা পার পিস চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আছে।
একসাথে নিলে আরও কমে আপনারা নিতে পারবেন, প্রয়োজনে পাইকারি রেটে পাই দিয়ে দিবে।
আমি বলে দিই একবারে ভাই, দুইটা তো পাবে একদম তিন হাজার পড়বে, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর এই দুই মাদি যদি একসাথে নেয় একদম বলে দিলেন ভাই মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
আর ওই দুই মাদি যদি কোনো দর্শক নিতে চায় একদম দুই হাজার টাকা।
জি
মোটে আপনারা তাইলে চার মাদি মাত্র পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারতেছেন।
চাই মাদি পাঁচ হাজার টাকা মাত্র ভাই।
চারটা মাদি মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা কর্মনা কবুতর দেখতে পারতেছি এখানে। আর কর্মনা হচ্ছে এটা আমেরিকান কর্মনা। আর আমাদের দেশের যে কর্মনাটা আছে ওইটা কিন্তু এত বড় সাইজ হয় না, ওটা আর একটু ছোট হয় আর ওটার দামও কম থাকে।
জি
তো যাই হোক, আমরা এই পেয়ারটা নিয়ে আলোচনা করি। সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা তো ভাই না?
জি ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করা একটা রানিং জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন। জুটিগুলা যদি একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ দেখেন একদম বোম্বাই কবুতরের মতন, ইন্ডিয়ান বোম্বাইয়ের মতন বিশাল বড় বড় জুটি। ভাই দামটা কেমন চাচ্ছেন?
ভাই চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই।
লোকালি যে কর্মনাগুলো থাকে এগুলো কিন্তু পনেরোশো দুই হাজার টাকা সেল করে।
জি জি হ্যাঁ
ওইটার সাথে এইটার কিন্তু আপনি মিল পাবেন না খুঁজে, হয়তো বা কালারের মিল পাবেন, হয়তো সাইজের মিল পাবেন না, বডি ফিটনেসের মিল পাবেন না, খোপার মিল পাবেন না।
হ্যাঁ খোপা খোপা বডি সাইজ, লম্বা সাইজ, বিগ সাইজ, ঠিক আছে ভাই।
তো এই ক্ষেত্রে অনেকে আউলায়া ফেলান বা নানান মন্তব্য করেন যে এত দাম কিনা।
হুম হুম
আমেরিকান কর্মনা আর দেশি কর্মনার ভিতরে দামের এলো এই তফাৎ। দর্শক যেমনটা বলছিলাম কর্মনা এটা হচ্ছে আমাদের দেশি যেটা ব্রিড না ভাই, এটা হলো সেটা।
জি ভাই হ্যাঁ।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা নতুন নতুন ভাই, নয় পর আট পর সাত পর।
আট ফেদার সাত ফেদার বয়স, ইয়েলো কালারের ভিতর আছে, একদম চকচকা কালার দেখতে পারতেছেন।
জি ভাই।
নর্মাদি কি বোঝা যাচ্ছে ভাইয়া?
জি সামনেটা নয় ভাইয়া।
সামনেরটা নর, পিছনে যেটা আছে এটা মাদি।
জি জি মাদি হ্যাঁ।
একদম ইয়াং কবুতর, নর্মাদি কনফার্ম আছে। আপনারা চাইলে চমৎকার জোড়া নিতে পারেন। আর ইয়াং যেহেতু দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। দামটা ভাই
ভাই চা দাম বাইশশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র বাইশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি
ইয়াং কবুতর দেখতে পারতেছেন, ইয়েলো কালারের কর্মনা। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে খুব চমৎকার একটা পেয়ার। ভাই কি নাম?
জি ভাই। এটা সিরিয়ান শাকি ভাই।
সিরিয়ান সাকি।
শাকি হ্যাঁ শাকি
সিরিয়ান সাকি, তাও আবার কালারটা দেখেন স্টেনসিল, স্টেনসিল কালারের ভিতরে সিরিয়ান শাকি না?
স্পেশাল, হ্যাঁ স্পেশাল কালার। জি শাকি জি ভাই।
আচ্ছা, ডানের হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
নট মাদি।
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে এবং বিডিং মোডে আছে। খাঁচাতে বেশ কয়েকবার বিডিংয়ে আমরা দেখলাম, একদম বিডিং মোডে আছে।
হ্যাঁ হ্যাঁ ব্রিডিং মোডে আছে ইনশাআল্লাহ ভাই।
চাইলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। দামটা ভাই কেমন থাকবে?
ভাই এটা তো আমরা না বলি ভাই, এটা আলোচনার সুযোগ রাখলাম এটা ভাই, যদি ভাই পছন্দ হয়
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখছেন। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আপনারা কিন্তু সচরাচর এই ধরনের কালারের সিরিয়ান শিকি অ্যাভেলেবেল দেখেন না। দেখেন সাইজ অনেক বড়, একদম বিডিং মোডে আছে। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। দামটা ভাই বললেন না, আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এবার নিজে বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ ভাই,
ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, পোস্টারিংয়ের ঝামেলা নাই।
নিজে করে। জি ভাই জি জমা নেই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক লাহোরি দেখতেছি, একদম ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা দুটা সামনে আছে দেখতে পারতেছেন। বাবারে বাবা, খুব অ্যাক্টিভ কবুতরগুলো।
খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এটা হচ্ছে নটটা ভাই যেটা ধরছে, আর এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি, এটা নটটা ভাইয়া।
আর বাচ্চাগুলো তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফ্যামিলি প্যাকেজটা বেবি সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান দামটা ছোটো করে বলে দেবেন ভাই।
ভাই একদম ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই।
জি, এক দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্ল্যাক লাহোরি, একদম দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি সব
দেখতেই পারতেছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু স্বাস্থ্যবান আছে এবং বড় হয়ে গেছে, একটু খাওয়া শিখতেছে না।
বড় হয়েছে মাসে নিজে হাত একটু করে খায় ভাই একটু। জি ভাই জি, পঁয়ত্রিশশো টাকা ভাই।
তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই ব্ল্যাক লাহোরিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া লাহোরি, কালারটা তো দেখতেই পারতেছেন স্টেনসিল না ভাইয়া?
জি ভাই,
স্টেনসিল কালারের ভিতরে লাহোরির পেয়ারটা আমরা দেখতে পারতেছি। এটা হচ্ছে মাদিটা, হাতের বামে যেটা এটা হচ্ছে মাদিটা, আর এই যে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
মাদিটা
মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় আর কালারও মাশাআল্লাহ একদম চমৎকার কালারের ভিতরে আছে। এটা হলো ভাইয়ের মাস্টার পেয়ারটা না?
মাস্টার ভাই। জি ভাই, দুই পেয়ার বাচ্চা বেচলাম ভাই।
আচ্ছা, এর আগে যে আমি বলছিলাম যে হ্যাঁ নিউ অ্যাডাল্ট, ও ছয় বছরের ছিল, ওদেরই বাচ্চা।
হ্যাঁ, নিয়ে ওটা ছয় পরের ছিল, ওদের বাচ্চা ছিল। জি মাস্টার পেয়ার
আচ্ছা আচ্ছা, তো এটা হলো মাস্টার পেয়ারটা। আচ্ছা, মাস্টার পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চা দাম না ভাই, চা দাম তো চাইছিলাম পনেরো হাজার টাকা ভাই। সেই জি জি, এখন একদম যদি কেউ না বারো হাজার পড়বো ভাই, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
পনেরো হাজার টাকা চাচ্ছেন দাম। আচ্ছা, আলোচনার সুযোগ আছে। একদম বলে দিলেন না, একদম থাকবে বারো হাজার টাকা।
জি ভাই জি,
যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ডিম পারবো মনে হয় ইনশাল্লাহ।
ডিম পাড়ার সময় হয়ে গেছে না, একটু নাড়াচাড়ায় দেখে খুব অ্যাক্টিভ, মানে উড়াউড়ি পারাবারি করতে আসছে, এই জন্য আসলে লাড়াচাড়া আমি খুব একটা দিচ্ছি না।
জি ভাই, হ্যাঁ
তারপরে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এক জোড়া মডার্না, স্টেনসিল মডার্না, তাই না ভাই?
জি ভাই,
স্টেনসিল মডার্না দেখতেছি। হাতের ডানেরটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নট এটা মাদি রানিং পেয়ার ভাই, সব রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আর বয়স কেমন চলতেছে ভাই? এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, দামটা কত থাকবো ভাই?
একদম চার হাজার পড়বো ভাই, চার হাজার টাকা।
একদম পড়বো চার হাজার টাকা। সাইজটা দেখেন দর্শক, কালার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন একটার পর একটা যে কবুতরগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি, এক এক জোড়া থেকে এক এক জোড়ার কোনো অংশে কম না, প্রত্যেকটা জোড়া কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন তো মাত্র চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাই জি ভাই
স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে একটা জোড়া আছে রেড ইন্ডিগো কালারের ভিতরে, জায়ান্ট হোমার, বিশাল সাইজ, একদম ইম্পোর্টেড একটা পেয়ার, দুইটার পায়ে ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে দোনোটা কবুতরেরই। সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই
সামনেটা হচ্ছে মাদি, আর এই পিছনের বিগ সাইজ যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। দেখেন একদম মাস্টার পেয়ার। চাইলে চমৎকার জোড়াটা আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই কেমন থাকবো?
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই
মাত্র পঁচিশশো টাকায় আপনারা ইম্পোর্টেড ডাবল ইভেন্টের রিংয়ের এক জোড়া জায়ান্ট হোমা পাচ্ছেন। দেখেন কত বড় সাইজ, ডানে মাদি বামে ডানে নর বামে মাদি।
জি ভাই,
আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া ইংলিশ কি ভাই মডার্না, ইংলিশ মডার্না ব্ল্যাক কালারের।
বড় না।
দেখেন পায়ের ফেদারগুলা দুইটারই, ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই।
বামেরটা হচ্ছে নর।
নর
সাইজ গেটআপ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আর ছোট করে যদি দামটা বলে দিতেন ভাই,
ভাই, চা দাম শুনতে পাহাড় দাম ছিল চা দাম ভাই, যদি কোনো ভাই নেয় মাত্র আটশো পড়বো ভাই।
মাত্র আটত্রিশশো টাকা।
জি ভাই।
ইংলিশ মডার্না একদম রানিং একটা পেয়ার।
বড় না, রানিং পেয়ারের।
আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন আটত্রিশশো টাকা।
জি ভাই, একদম ভাই।
একদম থাকলো ভাই নাকি?
জি ভাই,
একদম আটত্রিশশো টাকা। ডানে নর, বামে হচ্ছে মাদি। দেখেন লেজ আর মাথা কিন্তু এক জায়গায় থাকে। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি মুন্ডি, তাই না ভাই?
জি ভাই, মুন্ডিয়ান ভাই
মুন্ডি কবুতর, এই যে নর আর মাদি টাকাটাকিতে ব্যস্ত, তবে মাদিটা হালকা পুরান কানি আছে।
গাড়ি চালাচ্ছে ভাই। জি
আর এই অবস্থায় কি ভাই ডিম বাচ্চা করতেছে বা এরকম কিছু আছে?
জি জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে জি ভাই।
ডিম বাচ্চা করতেছে না। আর নটটা আবার ইম্পোর্টেড, ডাবল এ ব্র্যান্ডের রিং পায়ে পরানো আছে নটটার।
জি ভাই,
আর এতটা অ্যাক্টিভ কবুতরটা ডাকাডাকি করতেছে যে ঠিকমতো দাঁড়াইলে ভালোভাবে আরও এর গেট আপটা আপনাদের আমি বুঝাইতে পারতাম। তো ইম্পোর্টেড হচ্ছে নর, মাদি হোম ব্রিডের, হালকা কানি আছে, সমস্যা নেই ইনশাল্লাহ ডিম বাচ্চা চলতেছে। দামটা থাকবে আজকে একদম সীমিত।
এক বছরের মধ্যে। জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, বাচ্চার দামের বড় বোতল ভাই।
দামটা কত থাকবো ভাই? মাত্র পঁচিশশো টাকায় মুন্ডি কবুতর। দর্শক বাচ্চার দামে পাচ্ছেন আপনারা রানিং মুন্ডি কবুতর মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস মুন্ডি আছে ভাইয়ের কাছে, এখানে ব্ল্যাক কালার, ব্ল্যাক এক পিস সিঙ্গেল মুন্ডি। নাড়াচাড়া দেখানোর চেষ্টায় আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই, এই যে যা আছে আমি দেখাই দিচ্ছি, দর্শকরা অবশ্যই দেখবেন।
বাবা একটা মিস মার্ক আছে ভাই কিন্তু ভাই। হ্যাঁ মিস মার্ক আছে ভাই,
তো সিঙ্গেল এটা মুন্ডির একটা রানিং, রানিং হলো নর, রানিং একটা নর।
রানিং not ভাই। জি ভাই,
কোনো দর্শক চাইলে এই রানিং নরটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দামটা ভাই কত চাচ্ছেন?
যা মাত্র পনেরো টাকা ভাই দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই বাচ্চা নিজে বাচ্চা নিজে খাওয়াবে ইনশাল্লাহ ভাই।
নিজের বাচ্চা নিজেই খাওয়াবে না, খুব খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
ফিমেলটা বিক্রি করে দিচ্ছি ভাই, ভেঙে বিক্রি করে দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি খুব চমৎকার একটা জোড়া, আনকমন কালার। কালারটা তো দেখতে পারতেছেন, খুব চমৎকার কালারটা, মানে আনকমন একটা কালার। ভাই কি কালার কম এটা?
জি ভাই, এটা অ্যালমন্ড।
অ্যালমন্ড অ্যাল আচ্ছা আচ্ছা, ক্লাসিক্যাল অ্যালমন্ড, ব্ল্যাক অ্যালমন্ড নাকি?
জি ভাই, ক্লাসি অ্যালমন্ড আর ব্ল্যাক অ্যালমন্ড, ঠিক আছে। হ্যাঁ জি, বাচ্চা আছে একটা ভাই, আর ডিম জমা ডিম থুয়ে আসছি ভাই।
আর সাথে কি বাচ্চা আছে? বাচ্চা আছে একটা, বর্তমানে জমা ডিম রাইখা নিয়ে আসছেন।
হ্যাঁ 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 ভাই, ব্ল্যাকটা আছে নর ভাই, ব্ল্যাকটা জি ক্লাসিক অ্যালমন্ড যেটা হালকা।
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই? ব্ল্যাকটা নর আর মাদিটা হচ্ছে এই যে একটু ক্লাসিক্যাল যেটা না?
হ্যাঁ জি জি
আচ্ছা, মার মতোই আসছে বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, তো ভাই ফ্যামিলি প্যাকেজ আমার দর্শকের উদ্দেশ্যে বাচ্চা সহকারে দামটা ছোট করে বলে দেন ভাই।
ভাই, চা দাম বত্রিশশো টাকা ভাই, যদি কোনো ভাই নেয় ভাই।
চাওয়া দাম বত্রিশশো।
জি, সমান সমান তিন হাজার রাখা যাবে ভাই।
আচ্ছা, তারপর বরাবর তিন হাজার টাকা একদম থাকবে নাকি?
জি, সবচেয়ে বড় কথা কি, মানে ভাই নিজের বাচ্চা নিজে খাওয়ায় ভাই, ঠিক ভাই?
জি জি, নিজের বাচ্চা নিজে করে নিজে খাওয়ায়।
জি, আর কোথাও ডিম মল্টিটাস তো ভাই, এই জন্য চেহারা খারাপ দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা জি, আচ্ছা, একদম জমা ডিম রাইখা আবার নিয়ে আসছে।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আপনারা দেখতে পারতেছেন আছে একজোড়া মাল্টেস এখানে। হাতে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, নরটা হচ্ছে ব্ল্যাক। আর এই মাল্টেস কিন্তু বাইরের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ পরিমাণে বেশি নিলে বেশিও নিতে পারবেন। যেমন ডিম নিয়ে বসা আছে, বাচ্চা ফোটাইছে, হ্যাঁ এরকমও কিন্তু জোড়া আছে এখানে।
বাচ্চা নিয়ে বসে আছে। জি ভাই, এটা ডিম পারবে ইনশাল্লাহ ভাই।
আর এটাও কিন্তু অলরেডি রানিং ডিম বাচ্চা করা একটা কবুতর। তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই একদম তিন হাজার ভাই।
একদম পড়বো তিন হাজার টাকা।
জি ভাই একদম।
মাদি অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাক হচ্ছে নর।
জি ভাই,
যেগুলা ডিম নিয়ে বসা আছে, বাচ্চা নিয়ে বসা আছে, সেম একই।
ওই সেম সেম একই।
মাদি হচ্ছে ব্ল্যাক, নর হচ্ছে না, নর হচ্ছে ব্ল্যাক, মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে আছে, লং ফেস, তাই না ভাই?
লং ফেস, হ্যাঁ
লং ফেস। আর লং ফেসের এখানে এটা অ্যালমন্ড, তাই না ভাই?
অ্যালমন্ড। জি ভাই,
আর এটা একটু অ্যালমন্ড কম আসছে নাকি?
জি কমার্স এটা মাদিটা।
আচ্ছা, এটা হলো মাদিটা না?
জি
ব্ল্যাক নটটা হচ্ছে একদম ফুল অ্যালমন্ড। ভাইজান রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডিম এখানে।
জি ভাই, ভাই এটা ডিম নিয়ে আসছি নিয়ে আসছি ভাই। জি ভাই, জি মাত্র বাইশশো টাকা দাম চাইছিলাম ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন দাম? মাত্র বাইশশো টাকা।
জি ভাই,
মাত্র বাইশশো টাকা দর্শক, চাওয়া দাম
চা দাম সময় সময় দুই রাখা যাবে ভাইয়া।
একদম একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই একদম দুই হাজার টাকা ভাই।
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
নিজের ডিম বাচ্চা নিজে করে ইনশাল্লাহ ভাই, নিজে বাচ্চা খাওয়ায়
নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা নেই।
ঝামেলা নাই ইনশাল্লাহ।
যা সামনে আসিস না। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া জার্মান বিউটি হোমা, এন্ডিগো এবং অ্যান্ডালুজিয়ান।
জি ভাই,
এন্ডিগোটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি।
মাদি
মাশাআল্লাহ দেখেন গলার হাইট শেপ যদি একটু লক্ষ্য করেন আপনারা, খুবই সুন্দর একটা জোড়া। কেমন থাকবো ভাইজান দাম?
ভাই একদম তিন হাজার ভাই, তিন হাজার টাকা।
একদম পড়বো তিন হাজার টাকা।
জি
আমার কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে, ফুল রানিং তো ভাই না?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আপনারা দেখতে পারতেছেন, দুটোটাই হচ্ছে শৌখিন কবুতর। সাইজ গেট আপ যদি একটু লক্ষ্য রাখেন মাশাআল্লাহ দেখবেন বিশাল সাইজের। রে হোয়াইট যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদিটা জি ছয় পাখা হচ্ছে ভাই।
আচ্ছা, ছয় ফেদার না?
জি ভাই,
মাত্র ছয় ফেদার, কিন্তু চোখ গিয়ার যদি দেখেন ড্যানিশ হওয়ার কাছে ফেল, লাল টকটকা গিয়ার। এটা হলো শৌখিংয়ের মাদি, ছয় ফেদার বয়স।
জি ভাই এটা নর বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নটটা, দেখেন এটাও এটাও বাচ্চা, মানে পাঁচ ফেদার ছয় ফেদার।
জি পাঁচ পাঁচ পারে পাঁচ পারে। জি
দেখেন পাঁচ ফেদার ছয় ফেদার বয়স, নটটা হচ্ছে পাঁচ ফেদার, মাদিটা হচ্ছে ছয় ফেদার, হান্ড্রেড পার্সেন্ট মাদি, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর জোড়াটা নিলে কত থাকবো ভাই?
ভাই সাড়ে পাঁচ দাম চাই ভাই জোড়াটা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়াটা দাম চাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবো,
জি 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 পঁচিশশো আর এই দুই হাজার আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ফিমেলটা পঁয়ত্রিশশো।
দুই হাজার আর পঁয়ত্রিশশো টাকা।
জি সাদাটা।
জি এটার জন্য তো ওইটা দেখা যায় না, এত বড় মাশাআল্লাহ। এই যে দেখেন গিয়ার, ড্যানিশ কবুতর কাছে ফেল, লাল টকটকা গিয়ার। এটা হলো শৌখিনের ছয় ফেদার একটা মাদি, পাঁচ ফেদার একটা নর।
নর
মানে দর্শক আমরা আরও এক জোড়া মডার্না দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে আছে। ভাই ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, কালার একটু উনিশ বিশ আছে ভাই।
ভাই। জি ভাই, মাদি ইনশাল্লাহ ভাই, রানিং পেয়ার। জি জি
তো ভাই কেমনে কি দামটা ভাই?
ভাই, একদম বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো টাকা ভাই।
একদম বত্রিশশো টাকা। এটা মাদিটা ভাই, তাই না?
এটা মাদিটা ভাই, জি নর বত্রিশশো টাকা ভাই।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম থাকবে বত্রিশশো টাকা।
আমি চার হাজার টাকা বিক্রি করছি ভাই এই এই নর কালারের ভাই।
জি আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাইজটা অনেক বড় আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র বত্রিশশো টাকা জোড়া।
জি ভাই,
মানে দর্শক আমরা এক্সিবিশন দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে হাইট, ঠোঁটের শেপ দেখেন কাকের মতো একদম মোটা শেপের।
জি ভাই,
আর দুইটা কবুতরের ঠোঁট কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা আর অনেক মোটা। ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, নর
আর সাইজ তো দেখতে পারতেছেন। দামটা কেমন থাকবে ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ থাকবে ভাই।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আর এটার বয়স তো রানিং ভাই, ডিম ডিম থেকে উঠে নিয়ে আসছে, বর্তমানে ডিমে আছে, বর্তমানে ডিমে আছে।
রানিং পেয়ার ডিম থেকে উঠে আছে ভাই। জি ডিমে আছে,
দর্শক চাইলে আপনারা ডিম নিতে পারবো নাকি দর্শকরা?
তা ডিমটা চালিয়ে দেবো ভাই।
একদম চাইলে দিবেন না?
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা আচ্ছা। তো জোড়াটা ফুল রানিং, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন। তাহলে ভাই পঁয়ত্রিশশো না?
জি ভাই একদম ভাই, চা দাম, চা দাম, সরি ভাই, চা দাম, ঠিক আছে, একদম তিন তিন হাজার টাকা ভাই।
একদম, সরি পঁয়ত্রিশশো টাকা হলো চাওয়া, একদম থাকবে তিন হাজার, একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই, জি
সম্মানিত দর্শক আমরা জ্যাকোবিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে সিলভার কালারের ভিতরে, ফুল মল্টিং চলতেছে।
জি ভাই, ফুল মডেল আছে ভাই
দেখেন এটা হচ্ছে নটটা মনে হয় না, এটা হচ্ছে নটটা, আর বামেরটা হচ্ছে মাদি।
নটটা। জি ভাই,
মল্টিং চলতেছে জোড়াটার। তো ফুল রানিং তো ভাই, তাই না?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমি একটু নাড়াই চাড়াই দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে মাদিটা দেখতে পারতেছেন, আর পিছনে হচ্ছে নটটা। কেশগুলো একটু দেখাই, দেখেন। দামটা বলে দেন ভাই।
ভাই একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
জি
মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এই যে এই যে দেখেন মল্টিংটা চলতেছে, এই যে দেখেন সব নতুন উঠতেছে ফেদারগুলো সব।
মাথা সব করতেছে
প্রিয় স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া লাহোরি মাশাল্লাহ, দেখার মতো সুন্দর, পুতুলের মতো মাশাল্লাহ কোয়ালিটি। সামনে যেটা আছে এটাই হচ্ছে মাদিটা, তাই না ভাই?
মাদিটা।
পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি ভাই,
দুইটা কবুতরের বডি ফিটনেস এবং কালার কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। বয়স কেমন হয়েছে ভাই?
রানিং পেয়ার এটা ভাই, নতুন রানিং পেয়ার ইনশাল্লাহ।
নতুন রানিং পেয়ার।
জি জি হ্যাঁ, একদম তিন হাজার টাকা চাচ্ছিলাম ভাই, তিন হাজার টাকা।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? একদম থাকবে তিন হাজার টাকা।
জি জি না ভাই, একদম ভাই।
আলোচনার কি সুযোগ আছে না? একদম একদম থাকবে তিন হাজার টাকা। দেখেন একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া, কোনো ময়লা নাই, চকচকা করতেছে, হ্যাঁ? একদম ইয়াং, মাত্র তিন হাজার ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন, আমরা এটা ডিমে বসা দেখে নাড়াইলাম না। একজোড়া house pigeon, Hungarian house pigeon, বিশাল বড় সাইজ। এটা এই পেয়ারটা আমরা গত সপ্তাহে দেখাইছিলাম মনে হয়, তাই না ভাই?
জি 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 ভাই।
অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে দুইটা। জমা ডিম জমছে ভাই?
না দেখি নাই ভাই, দেখি নাই, পর্যন্ত ডিম নয় নাই, চার দিন জমে না মনে হয়, চার দিন।
দেখেন নাই না? আচ্ছা আচ্ছা, তো কয়দিন হয়েছে? চার দিন আজকে চলতেছে না?
জি ভাই,
তো মাত্র চার দিন চলতেছে। আপনারা চাইলে এই জোড়াটা ডিম সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ডিম সহ দিয়ে দেবো,
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। তো ভাই দামটা কত থাকবো ভাই?
সাড়ে তিন হাজার পড়বো ভাই।
সাড়ে তিন হাজার টাকা।
জি
আলোচনার সুযোগ আছে ভাই?
আচ্ছা করবেন, ঠিক আছে, আলোচনা
জি, আলোচনার সুযোগ রাখছেন, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন, জমা ইয়ে ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ দেবো। জি ভাই,
স্ক্রিনে দর্শক আরও এক জোড়া আমরা কবুতর দেখতে পারতেছি, বন্টিনেট, ব্ল্যাকলেস বন্টিনেট। আর এটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে। ডিম কমপ্লিট করার কারণে আসলে হাড়িতে আমরা ওই শোখাসাতে নিচ্ছি না, এখান থেকেই দেখাইতেছি। তো আমার দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। কত থাকবো ভাই দাম?
তিন হাজার পড়বো ভাই।
তিন হাজার টাকা না?
জি ভাই, তিন হাজার।
আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই, একদম একদম তিন হাজার ভাই।
একদম থাকবে তিন হাজার টাকা।
জি, ডিম সহ ভাই।
ব্ল্যাকলেস বন্টিনেট, দুইটা ডিম সহ আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক মাল্টেস আমরা আরেকটা জোড়া দেখতে পারতাছি মাশাআল্লাহ। দেখেন এটার মাদি হচ্ছে, আমরা বলছিলাম যে তিনটা জোড়া আছে এরকম, মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান, নর হচ্ছে ব্ল্যাক। আর এটার কিন্তু মাশাআল্লাহ দুইটা বাচ্চা কমপ্লিট হয়েছে। বাচ্চা একটা ছোট বড় সাইজ আছে, কিন্তু ওই যে ভাই পোস্টারিং এর নিচে বাচ্চা একটা দিয়ে রাখছেন এখন, যে তাড়াতাড়ি বড় হওয়ার জন্য।
জি জি
তো যাই হোক, আমার সম্মানিত দর্শকরা বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন। আমি কিন্তু টোটাল ডিটেলস বিস্তারিত বলার চেষ্টা করি একটা কবুতরের বিষয়, হ্যাঁ।
অবশ্যই অবশ্যই ভাই,
তো যাই হোক, আমার দর্শকরা এই জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন। দামটা বলে দেন তো ভাই।
একদম চার হাজার পড়বো ভাই, চার হাজার টাকা।
একদম পড়বো মাত্র চার হাজার টাকা। দেখেন মাত্র চার হাজার টাকায় দুইটা বেবি সহকারে।
জি ভাই।
আর গলার হাইট নিয়ে কিছু বললাম না, আপনারা দেখেন কত বড় গলার হাইট মাশাআল্লাহ। খাঁচার অনেক দূরের থেকে ভিডিও করতেছি যাতে পুরো বডিটা এই কবুতরটার দেখানো যায়, মানে মাশাআল্লাহ এত বড় সাইজ। আর মাদি একদম ফুল অ্যান্ডালুজিয়ান, দেখতে পারতেছেন মাদিটা ফুল অ্যান্ডালুজিয়ান আছে। তো মাত্র চার হাজার টাকায় দুইটা বেবি সহ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।